আজকের এই ভিডিওতে Shikhi Likhi চ্যানেলের মধ্যে আমরা শিখব ভাষা শহীদদের মনে রাখার কৌশল। ভাষা শহীদদের মনে রাখার কৌশল মানে চাকরি পরীক্ষায় ভাষা শহীদ হতে আসা যে সকল প্রশ্ন আসে সচরাচর সবগুলো প্রশ্নের উত্তরই আপনি এই ভিডিওর মাধ্যমে আনসার করতে পারবেন, যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখেন। আমি আশা করি সব প্রশ্নই পারবেন। ঠিক আছে, দেখেন আমার সাথে সাথে প্রথম লিখছি আমি ভাষা শহীদদের নামের ক্রম। নামের ক্রমটা আমরা এভাবে শিখব। রজবের শশা, কি? রজবের শশা, রজবের শশা, রজবের কি? রজবের দিয়ে হচ্ছে রফিক, র দিয়ে হচ্ছে রফিক, জ দিয়ে জব্বার, বের দিয়ে হচ্ছে বরকত, বরের বরকত, স দিয়া শফিউর রহমান, তালিবস্য শফিউর রহমান, তারপর হচ্ছে সা দিয়ে হচ্ছে সালাম, মানে আব্দুল সালাম। পূর্ণ নামগুলো যদি দেখি আমরা, রফিক, রফিক উদ্দিন আহমদ, আব্দুল জব্বার, আবুল বরকত, শফিউর রহমান, আব্দুল সালাম। আমরা শিখলাম রজবের শশা থেকে রতে রফিক, জতে জব্বার, বেরের বর্তে বরকত, তালিবাস্যতে শফিউর, সাথে সালাম। তারপর শিখব আমরা জন্মস্থান। দেখেন জন্মস্থানটা মনে রাখবেন এভাবে, মাম্মু একসাথে বলবেন, মাম্মু পরপেদা, মাম্মু পরপেদা, মানে মাম্মুটা একসাথে উচ্চারণ করবেন, মাম্মু পরপেদা, মাম্মু পরপেদা। তাহলে মা দিয়ে হচ্ছে মানিকগঞ্জ, ম দিয়া ময়মনসিংহ, মু দিয়া মুর্শিদাবাদ, পর দিয়া চব্বিশ পরগনা, পেদা দিয়া পে হচ্ছে পেনি, ধা দিয়ে হচ্ছে দাগুন ভুইয়া, মানে ফেনীর দাগুন ভুইয়া, ফেদা ফেনীর দাগুন ভুইয়া, মাম্মু পর পেদা ফেনীর কি দাগুন ভুইয়া। মাতে মানিকগঞ্জ, মতে ময়মনসিংহ, মুতে মুর্শিদাবাদ, চব্বিশ পরতে চব্বিশ পরগনা, পেদাতে ফেনীর দাগুন ভুইয়া। তারপর হচ্ছে পেশা। পেশা মনে রাখার কৌশলটি হচ্ছে পড়বেন এভাবে, যে লেখেন জে ইউ লেখছি, তারপর টি এ আই লেখছি, মানে পড়বেন যে জুতাই, ইংলিশে পড়বেন জুতা, ওই যে বাংলিশে আমরা লিখি না, বাংলিশের মতো মনে রাখবেন, জুতায় ঢুকে ফিন, মানে জুতার মধ্যে ফিন ঢুকে না, অনেক সময় লোয়া টোয়া ঢুকে থাকে না জুতা পাওয়ার মধ্যে, এইটাই লিখছি যে জুতায় ঢুকে ফিন, জুতায় ঢুকে ফিন, জুতায় ঢুকে ফিন। তাহলে জুতায় এই যে দেখেন জে ইউ মানে জগন্নাথ ইউনিভার্সিটি, মানে মনে রাখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র কে? রফিক। এই যে রফিকের সিরিয়াল আছে, তাহলে কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র কে? রফিক। তারপর হচ্ছে টেইলর।
টি আই দিয়া টেইলর, টেইলর মানে দর্জি, তাহলে দর্জি কে ছিল? আব্দুল জব্বার। আব্দুল জব্বার কি ছিল? পেশায় টেইলর। তারপর হচ্ছে ডিইউ, ডিইউ দিয়েছে ঢাকা ইউনিভার্সিটি, তার মানে ঢাকা ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিল বরকত, আবুল বরকত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিল কি? আবুল বরকত। তারপর হচ্ছে দেখেন কে, কে দিয়েছে কেরানি, কে দিয়া কেরানি, কেরানি মানে তো কেরানি চিনেনি, তাহলে কেরানি কার সিরিয়াল আছে? শফিউর, মানে শফিউর রহমান। শফিউর রহমান পেশায় ছিলেন একজন কেরানি। তারপর হচ্ছে পিন, পিন দিয়ে হচ্ছে পিয়ন, পিন দিয়া পিয়ন, তার মানে পিয়ন কে ছিল? সালাম, আব্দুস আব্দুস সালাম। আব্দুস সালাম পেশায় ছিল একজন পিয়ন। আব্দুস সালাম পেশায় ছিল কি? পিয়ন। তারপর দেখেন মনে রাখবো আমরা শহীদ হওয়ার তারিখ, মানে কে কত তারিখ শহীদ হয়েছে। তো এখানে তিনজনেই কি শহীদ শহীদ হয়েছে কি একুশে ফেব্রুয়ারি তারিখেই। তারপর হ্যাঁ একজন এসে পরের দিন মানে বাইশ তারিখ, বাইশ ফেব্রুয়ারি, আর একজন এসে কিছুদিন পর কি সাত এপ্রিল। তাহলে মনে রাখবো কি, দেখেন সহজ, একুশ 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 বাইশ সাত এপ্রিল। কি মনে রাখবেন? একুশ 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 বাইশ সাত এপ্রিল। আমার সাথে সাথে বলেন একুশ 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 বাইশ সাত এপ্রিল, একুশ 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 বাইশ সাত এপ্রিল, একুশ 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 কি বাইশ সাত এপ্রিল, একুশ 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 বাইশ সাত এপ্রিল। তাহলে একুশ দিয়েছে একুশে ফেব্রুয়ারি, একুশ একুশে ফেব্রুয়ারি, একুশ একুশে ফেব্রুয়ারি, বাইশ বাইশ ফেব্রুয়ারি, সাত সাত এপ্রিল, সাত কি সাত এপ্রিল। তারপর হচ্ছে কবরস্থান। এই কবরস্থান দেখেন সবার কবরস্থান কি ঢাকার আজিমপুর কবরস্থানে, সবার কবরস্থানে কি ঢাকার আজিমপুর কবরস্থান। তাহলে এটা মনে থাকবে এমনিতেই, ঠিক না? তাহলে আমরা কি এভাবে মনে রাখবো সবটা কি ছন্দ এভাবে মনে রাখবেন যে রজব একসাথে দেখেন একসাথে লিখে নেবেন, আমি আলাদা আলাদাভাবে লিখছি, আপনি কবিতা আকারে একসাথে লিখে নেবেন। কি লিখবেন? যে রজবের শশা মামু ফরফেদা জুতায় ঢুকে ফিন একুশ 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 বাইশ সাত এপ্রিল। এই যে ছন্দটা আপনি এভাবে লিখবেন কবিতার মতন, যে রজবের শশা রজবের শশা মামু পরপেদা জুতায় ঢুকে ফিন একুশ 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 বাইশ সাত এপ্রিল। কি লিখবেন? রজবের শশা মামু পরপেদা জুতায় ঢুকে ফিন একুশ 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 বাইশ সাত এপ্রিল। রজবের শশা মামু পরপেদা জুতায় ঢুকে ফিন একুশ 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 বাইশ সাত এপ্রিল। তো এভাবে যদি আপনি মনে রাখতে পারেন সিরিয়ালগুলো সিরিয়াল মতে, তাইলে দেখবেন আর প্রেস লাগবে না যে হ্যাঁ মানিকগঞ্জ যাইবে না, এই যে কি জব্বারের মধ্যে আর জব্বারের মধ্যেও কি কি আসবে না, জব্বারের মধ্যে মনে করেন মুর্শিদাবাদ আসবে না, ঠিক আছে? দেখবেন প্যাচ লাগবে না আশা করি। যা আমার অনেক সময় প্যাচ লাগতো, প্যাচ লাগাতো বিদায় আমি এই টেকনিকটা তৈরি করেছি, ঠিক আছে? তাহলে কি ওই যে দেখেন, হ্যাঁ প্রথম সিরিয়ালটা কি রফিক, তো রফিকের সিরিয়াল দেখেন জন্মস্থান কি আছে মা, মা দিয়ে মানিকগঞ্জ মনে রাখতে পারবেন। তারপর জব্বারের সিরিয়াল আছে কি ময়মনসিংহ, ম ময়মনসিংহ। সেমভাবে এই যে রফিকের সিরিয়াল আছে কি জে ইউ মানে জু, জু, জু দিয়ে মনে রাখবেন জগন্নাথ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এমনি মনে থাকবে না, জগন্নাথ ইউনিভার্সিটি। তো সেমভাবে তারিখটাও এভাবে আপনারা যদি পড়েন আশা করি পরীক্ষার মধ্যে যত আপনার মাথা কাজ নাই করুক পরীক্ষার হলে, কিন্তু ছন্দরা যখন মনে থাকবে তখন আপনার উত্তর দিতে আর প্যাচ লাগতো না আশা করি। ধন্যবাদ।